Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন বাজে সকাল পৌনে ছটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। ছোট লাইট জ্বলছিল, দাদা এসে বড় লাইট জ্বালিয়ে দিয়েছে। চলে এসে চা হয়ে গেছে। দাদা গেছিলো ছাদে সকালবেলা, এই সকালেই আমাদের জামা কাপড় কাচতে বসানো হয়ে গেছে। চা করে এনেছি আর মিঠির খাবার নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। যে আমাদের জন্য চা করেছি আর মিঠির জন্য ছাতু। তোমরা তো দেখলে মিঠি যাচ্ছে স্কুলে, মিঠি রেডি হচ্ছে। দেখো মিঠি কত বড় হয়ে গেছে, একা একাই রেডি হওয়া শিখে গেছে। তো মিঠি একা একা চুল বাঁধছে, পুরো ড্রেস করেছে একা একা, ব্যাগ গুছিয়েছে সব কিছু। ব্যাগটা অবশ্য রাত্রে গুছিয়েছে, রোজই তাই করে। এবার বসে ও খাবে ছাতু, আমরা খাবো চা। তা চলো চা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো চলো, ও কিন্তু রেডি হয়ে গেছে। আর এই সম্পূর্ণটা কিন্তু একা একা রেডি হয়েছে, মানে ড্রেস পরা, চুল আঁচড়ানো। আর ওই যে চলে গেল গাড়ি এসে, আগে আজকে আগের থেকে দাঁড়িয়ে আছে। ওই দেখো গাড়িটা বেরোচ্ছে পুকুর পাড় দিয়ে, ওই যে মিঠির গাড়ি বেরোলো। তো ওকে দিয়ে এবার দাদা বাড়ি চলে আসবে। এলে এবার সকালবেলায় গোছগাছ শুরু করবো, রান্না করবো, দাদা অফিস যাবে। সেটা অবশ্য দেরি আছে, নটা সাড়ে নটায়। মিঠি বেরিয়ে গেল, এখন ছটা পনেরো। আজকে মিঠি বেরোতে একটু দেরি হয়েছে, গাড়ি এসে ফোন করলো, ও নামলো। উঠতে উঠতে ছটা দশ বাজে, গাড়ি ফোন করলো, গাড়ি চলে এসেছে, ছুটে নিয়ে চলে গেল দাদা। গাড়ি এক মিনিট দেড় মিনিট দাঁড়ালো, তারপরে তো বেরিয়ে গেল। দেখলে গাড়িটা আমাদের ওই পুকুর পাড়টায় দাঁড়ায়, এই একটা বাড়ির জন্য আর ঢোকে না এই পাশটায়। তো মিঠি চলে গেছে। চলো এবার সকালে টুকটাক কাজ সেরে নিই, তারপর আবার আসছি বেলায়। তো মিঠি চলে যাওয়ার পরে ঘরে টুকটাক বাসি কাজ সারলাম, সেরে দাদা আবার একটু গোপাল তুললো। তোলার পরে আমি এদিকে ঘরের টুকটাক কাজ সারছিলাম। আর কালকে তো জানোই রান্না টান্না করা ছিল, সেগুলো দাদাকে একটু গরম করে শুধু কটা পরোটা করে দিলাম অফিসের টিফিনের জন্য। সাথে সমস্ত তরকারি গরম করলাম, পরোটার তরকারিও করা ছিল, শুধু গরম করে দিলাম। টাটা। টাটা। আমি এসেছি রান্না করতে, আর মাম এখানে বাসন মাজছে। তো দুজনেই রান্নাঘরে, এখনো কারো স্নান হয়নি, মিঠি এখনো স্কুল থেকে ফেরেনি। তো তারপরে চলো কাজকর্ম সেরে নিই, আবার আসছি আমরা। এদিকে ভাত চাপিয়েছি, এদিকে রান্না, আর এই যে মামের বাসন মাজা প্রায় শেষ।
আসার অপেক্ষা করছি, মিঠি এলে স্নান টান করে কাজ সবই শেষ, মাম শুধু পুজো দিতে যাবে, কাজ শেষ হয়ে গেলে এবার মিঠি এলে স্নান টান করে খেতে যাব। তো চলো সারাদিন সঙ্গে থাকো। বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, মা আমার আমি কিছু কিছু করে করেছি। আমাকে জলের কাজ সবাই খুব একটা বেশি করতে দেয় না। আসলে কি বলো তো, মানে ডান দিকে তো পাম্পক্যাটটা, পাম্পক্যাট জলে ভিজলে ইনফেকশন হয়ে যায়। আর আগে একবার যেহেতু ইনফেকশানে কষ্ট পেয়েছি, সহজে আমি জলের কাজ ওরা করতে দেয় না, খুব রেয়ার আমি করি। কাছাকাছি তো ওয়াশিং মেশিনেই হয়, আর বাসন মাজাটা যা বেশি ওর বাবা বা মাম দুজনে করে। তো যাই হোক, সেটার জন্য আর ওটা খুব একটা বেশি হয় না, করি হয়তো অল্প কিছু বাসন থাকলে তখন মাজি, কিন্তু বেশি ডান হাত দিয়ে তো মাজতে হয় আর জলের ছিটা লাগে, যতই চাই না কেন চেঞ্জ করা যায় না। তো যাই হোক, সমস্ত কাজকর্ম শেষ, রান্নাও শেষ। এবার ভাবছি মানে স্নানে যাবো, তো তার আগে একটু ঘরটা ঝাঁট দিয়ে নিই। তো ঘরের কাজকর্ম করে নিই, করে নিয়ে ঝাড় ঝাড় দিয়ে স্নানে যাবো, ততক্ষণে মিঠিও চলে আসবে। তারপরে চলো আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। ও আর হ্যাঁ, ভালো কথা বলি, কালকে শরীরটা যে খুব খারাপ লাগছিল, আজকে একটু ভালো আছে। আসলে ডায়ালিসিসের পরের দিন শরীরটা ভালোই থাকে, ডায়ালিসিস হয়ে গেলে আগের দিন একটু কষ্ট, মানে ডায়ালিসিসের আগের দিন যেহেতু জলটা জমে যায় তখন একটু কষ্ট হয়, আবার ডায়ালিসিস নেওয়ার পরে কষ্ট হয়। তো আজকে শরীরটা বেশ ভালো আছে। এই আপডেটটা তোমাদের দেওয়ার ছিল। তো চলো সঙ্গে থাকো, সারাদিন তোমাদের সাথে আমিও আছি। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিন্তু ঘরটা ভাবলাম স্নানে যাওয়ার আগে একবার ঝাঁট দিয়ে নিই। সকালবেলা সে অনেক সকালে দেওয়া তো একটু নোংরা পড়েই যায়। আমি না মাঝে মাঝে ভাবি তিনতলার উপরে এত নোংরা কি করে হয় বুঝতে পারি না, তবুও হয়। স্নানে যাওয়ার আগে একটু পরে করে নিই। সকালবেলা কোনো দিন মোছা হয়, রোজ প্রতিদিন পারি না গো, একদিন ছাড়া একদিন মোছা হয়। তো আজকে আর মুছছি না, কালকে মুছবো। কালকে মোছা হয়েছে, আবার কালকে। তো আজকে একটু ঝাঁট দিয়ে নিই শুধু। মানে এখন এমনি যদিও মানে মফ দিয়ে মুছি, তবুও সেটাও মানে কোমর নিচু করে করাটা আমার জন্য খুব যন্ত্রণার হয়ে গেছে। তো যেদিন দাদা থাকে করে দেয়।
কেমন লাগছে? এবার সিঁদুরটাকে হালকা করে পরে নিলাম। দেখো আজকে এই সাজটা আমি করে নিলাম, তো কেমন লাগছে দেখো আজকে।
তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে মিঠিও এসে গেছে, মিঠিরও স্নান কমপ্লিট। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেবো। মাম্মু পুজো টুজো করে চলে এসেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। খেয়ে দিয়ে আমি আর মিঠি শুয়ে পড়েছি, দেখছি মাম কি সব করছে, তাই ভাবলাম উঠে তোমাদের সাথে একটু share করি। তাহলে তোমাদের সাথে একটু share করি। এই যে মাম আসলে মেকআপ আর্টিস্ট, কোর্স কমপ্লিট করেছে। মামা একটু হাত সরা।
হুম।
ওই আইডামি নিয়ে বসছে। বল, তোর পেজের নাম বল।
হ্যাঁ, পেজ ইউটিউব চ্যানেলের নাম পাওলি ব্রহ্মা বলেই রয়েছে, আর ফেসবুক পেজ হচ্ছে Paoli's makeover. Just course complete করেছি, একদম বিগিনার এখন আমি, সেই জন্য প্র্যাকটিসের জন্য যেটুকু যা দরকার শ্যুট করে নিই সেগুলো।
তাই প্র্যাকটিস করতে বসেছে, কারণ ও জাস্ট করেছে। কি বলতো, যখন থেকে শরীরটা খারাপ হচ্ছে এত পরিমাণে চিকিৎসার খরচা হচ্ছে যে ওইটুকু ছোট মেয়ে ও সংসারের যাতে দায়িত্ব আস্তে আস্তে ভবিষ্যতে নিতে পারে, তার জন্য ওর লাইফটাও এখন থেকে চেঞ্জ করার চেষ্টা করছে। আর তাই জন্যই ওর এই মানে কোর্স, আর একটা কোর্স করবে এই মেকআপের উপরে, মাস্টার্স কোর্সটা, কিন্তু সেটা এক বছর বাদে। তো এক বছর না, মানে ওর এই কমপ্লিট এইচএসটা কমপ্লিট হলো তারপরে। এখন যেহেতু সামনে এইচএস, তো বেশি সময় দেওয়া সম্ভব না, সেই জন্য ও একটা চার মাসের কোর্স করেছে। আর তারপরে হচ্ছে ও প্র্যাকটিস প্র্যাকটিস করছে যখন ফাঁকা পায় দুপুরবেলা, তারপরে বন্ধুদের ডেকে প্র্যাকটিস এগুলোও করে। এরপরে ও যেটা করবে সেটা হচ্ছে মাস্টার্স কোর্স, তারপরে ওর ইচ্ছা আছে ও একটা স্টুডিও একাডেমি করবে। তো সেটা প্রিপারেশন ও এই ছোটো বয়স থেকে নেওয়াই শুরু করেছে। তো এটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি যে ও ও কেমন করলো I I মেকআপটা। সবে ও জাস্ট বসলো সব কিছু নিয়ে, কমপ্লিট করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, দাদা বাড়ি চলে এসেছে আর আমি এখানে চা করে নিয়ে বসেছি। যবে থেকে অতিরিক্ত গরম পড়েছে না, তোমরা সবসময় আমায় এই ঘরেই দেখতে পাও, তার কারণ হচ্ছে এই ঘরে এসি আছে। আমাদের যে আরও একটা মানে বেডরুম আছে সেটা আমরা ভুলে গেছি। এই ঘরেই সবাই ওপর দিয়ে নিচ দিয়ে থাকি, তোমরা সেটা দেখতে পাও। আর আসার সময় দাদা বাজার করে এনেছে, তারাও দেখাই। আসার সময় দাদা বাজার করে এনেছে সবজি, এখনও কিছু ঢালিনি, সবে বাড়িতে ফিরলো সবে বাড়িতে ফিরলো তো তাই ভাবলাম আগে চাটা করে দিই, কারণ সারাদিন ধরো খাটাখাটনি করে ফিরেছে, সেই জন্য আগে চাটা করলাম। চাটা খেয়ে নিক, তারপরে ওগুলো সবজি ঢালাঢালি করে রাত্রেবেলা রান্নাবান্না শুরু করব। তো চলো, বিকালবেলা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে মিঠি আবার অবশ্য ওই টিভি দেখছিল, ও আমার একটু আগেই উঠেছে, উঠেও চলে গেছে বসার ঘরে। আমি তো বসার ঘরেও যাচ্ছি না, টিভি দেখাও ছেড়ে দিয়েছি গরমের চোটে, সারাদিন এই ঘরে। তো যাই হোক, এখন মিঠিও এসেছে। তো চলো চাটা খেয়ে নিই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে বানানো। share করি, মাম যে আইডামিটা প্র্যাকটিস করছিল, এই দেখো ও করে ও পড়তে চলে গেছে, এই লুকসটা ও ক্রিয়েট করেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। মাম কেমন করেছে হচ্ছে আই মেকআপটা, সেটা তোমরা কমেন্টস করে অবশ্যই জানিও। ছোট মানুষ নতুন কাজ শুরু করেছে, ওর হাতের কাজ কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। কারণ ইতিমধ্যে অনেক বন্ধুরা কিন্তু মাম মিঠিকে অনেক ভালোবেসে ফেলেছো, আর ওর জন্য সুন্দর সুন্দর ওদের জন্য কমেন্টস করছো, তো সেটা ওদেরও খুব ভালো লাগে। তাই বলছি ওর এই প্র্যাকটিসটা বা ওর এই চেষ্টাটা কেমন লেগেছে তোমরা একটু জানিও। সন্ধ্যাবেলায় ছাদে গেছিলাম তোমাদের সাথে কথা বলার পরে, আসলে ছাদে খুব সুন্দর হাওয়া, তোমাদের দেখিয়েছিলাম না যে আমাদের সামনেটা পুকুর আছে, তো ছাদে খুব সুন্দর হাওয়া, নামতে ইচ্ছা করছিল না, নিতান্ত খাবার করার দরকার। তো কাল তোমাদের দেখিয়েছিলাম সে কুমড়ো আলুর তরকারি করেছি, ওটা ছিল অনেকটা। রাত্রে কটা পরোটা করলাম, আর আমার জন্য একটু ভাত আছে, আর ডিমের অমলেট করলাম। দাঁড়াও তোমাদের দেখাই। ডিমের অমলেট করেছি, এখানে পরোটা, এই যে কালকের করা কুমড়ো আলুর তরকারি যেটা এক্সট্রা ছিল সেটা, আর ওইটার মধ্যে আমার একটু ভাত আছে। আপাতত এটাই খাওয়া। খেয়ে দিয়ে এখন রাত্রেবেলা সাড়ে দশটা বাজে, খেয়ে শুতে শুতে সাড়ে এগারোটা বাজবে। আবার ভোরবেলা মিঠি স্কুল, দাদার অফিস, রেগুলার রুটিন আবার এভাবে চলবে। তো আমার সাথে এভাবেই থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, share করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ সবার জন্য শুভরাত্রি।